Hello বন্ধুরা, স্বাগত জানাই আমার ব্লগ ভিডিও চ্যানেলে। তা আজকে আবার আমি আপনাদের সামনে একটি vlog video নিয়ে এসেছি। আমাদের আজকে অ্যানিভার্সারি, তো আমরা যাচ্ছি এখন স্নান টান সেরে, বাড়ি কাজ সেরে আমরা যাচ্ছি পুজো দিতে। তো এই যে বর্ষার হাতে প্রসাদ আছে, তো আমরা যাচ্ছি এখন পুজো দিতে। পুরো ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
হ্যালো গাইস, আমরা আবার মন্দিরে চলে এসেছি। যা যা পুজো করবো সারা তোরা তোমরা রাখে দেখাবো।
আমার মেয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। সত্যি আমরা মন্দিরে এখন পৌঁছে গেছি। এই যে এই যে মন্দির। তো আমরা যে কোনো যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা আমরা মায়ের আশীর্বাদ ছাড়া যেন কোনো শুরুই করতে পারি না। তো এই দেখুন আমরা আবার পুজো মন্দিরে ঢুকে গেছি। এরপর আমরা ভেতরে যাব। আগের অনেক ভিডিও আপনাদের আমি মায়ের মূর্তি দেখিয়েছি, এরপর আপনারা আবার দেখুন মায়ের মূর্তি। মা খুব জাগ্রত মন্দির। এই যে দেখুন অনেকে আছে পুজো করছে। এরপর আমরাও প্রবেশ করব। তো আমাদের পুজো করা হয়ে গেছে। এই যে আমি পুজো করে বেরিয়ে গেছি। এরপর আমরা শিব মন্দিরটিতে ঢুকছি। এই দেখুন, এই যে আপনাদের দাদা ভাই নারকেলটি ফাটিয়ে দিচ্ছে। ওম নমঃ শিবায়। কালী মন্দিরের নারকেল ফাটায়নি পুরোহিত মশাই, তাই আমরা এই শিব মন্দিরে ফাটিয়ে দিলাম। কারণ পুরোহিত মশাই বললেন যে শিব মন্দিরে ফাটিয়ে দাও, তাই আমরা শিব মন্দিরে ফাটিয়ে দিয়েছি নারকেলটা। এই যে আমাদের পুজো কমপ্লিট, এরপর আমরা বাড়ি যাব। চলো বন্ধুরা, আমাদেরকে রোডেই ছেড়ে দিয়ে আপনার দাদা ভাই যাচ্ছে ডিউটি। হ্যাঁ, ডিউটি ছুটি নেই। টাটা। এরপর আমি আর বর্ষা হেঁটে হেঁটে যাচ্ছি ঘর। রাতের মেনু মানে আজকে রাতে কী কী হবে তা ইয়া করতে, তা বানাতে। তো আমি যে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আমি আজকে frid rice বানাবো। তো এই যে আমি ক্যাপসিকাম আর বিনস গাজর কেটে রেখে নিয়েছি, এগুলোকে আমি ভাজবো। আর এদিকে দেখুন আমার পায়েস বানানো হয়ে গেছে আগেই। এদিকে আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, আর অপরদিকে আমি frid rice করার জন্য যে ভাত হবে তার জল দিয়ে দিয়েছি হাঁড়িতে। এই যে বন্ধুরা, আমি অনেক আগে থেকে ফ্রায়েড রাইসের চাল আমি ভিজিয়ে দিয়ে রেখে দিয়েছি। এরপর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর তার আগে আমি যে যে উপকরণ সেগুলো আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, কিছুগুলো বাকি আছে।
বন্ধুরা তেজপাতা বাকি ছিল, সেটা আমি দিয়ে নিচ্ছি। এই যে গোটা গরম মশলা দেওয়া বাকি ছিল, সেগুলো আমি দিয়ে নিলি। এদিকে আমার ফ্রায়েড রাইসের ভাতটা হোক, ততক্ষণে আমি দেখে নিই এদিকের ভাজাভাজিগুলো কত দূর হলো। বন্ধুরা ফ্রায়েড রাইসের ভাত আমার রেডি হয়ে গেছে। এই যে এই গামলাটা দিয়ে আমি সব কিছু মিক্স করে নেব। ফ্রায়েড রাইসের জন্য যে আমি ইয়াগুলো বিনস, ক্যাপসিকাম, গাজর কেটে রেখেছিলি, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। যে কাঁচু কাজু কিচমিচও মিক্স আছে। এরপর দিয়ে নিচ্ছি ঘি, একটু ঘিটা ফুটিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো একটু চিনি গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপর দেব এই ইয়া গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে নিচ্ছি। একটুকু হালকা হালকা ঝাল হওয়া উচিত হয়েছে। এই যে সবগুলো উপকরণ এবার মিক্স করে নিচ্ছি। এখন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে আমাদের ফ্রায়েড রাইসটি। সাদার উপরে সবুজ অরেঞ্জ, ভালো লাগছে দেখতে এবং খেতেও হয়তো খুব সুস্বাদু হবে। দেখতে যদি সুস্বাদু মানে ভালো হয় তাহলে খেতেও কিন্তু সুস্বাদু হয়।
খেতে দারুণ হয়েছে।
তো বন্ধুরা সব কিছু খাবার দাবার বানিয়ে এরপর আমরা কেক কাটবো।
আচ্ছা, চেয়ারটা নিয়ে বলো।
তো এই যে সব কিছু রেডি হচ্ছে,
কেকটা খুবই সুন্দর হয়েছে,
কেকটা অনেক সুন্দর হয়েছে। এই যে বর্ষা আগলে বসে রয়েছে, কেকের প্রতি এদের একটুকু বেশি ইয়া আছে, তার জন্যই সবাই রেডি। এরপর আমরা কেক কাটবো, দেখতে থাকো।
আর কি বলতে জন্মদিনটা বলতে পারবো।
আচ্ছা,
হুম
এই তুই ফটো তুলছিস না, কুছ কুছ দেবে থাক, ভিডিও করিস, কতগুলো ভিডিও করিস তো।
লে লে লে
তারপরে এটা
তারপরে কেকটা কাটা
লে লে।
বলে বড় কি আমি ওটা বলতে পারছি না।
এটা চাকুটা নিয়ে আসো। হ্যাপি anniversary, তেরো বছর পর।
তেরো বছর তোমার এটা বিয়া হলো।
তেরো চোদ্দ পনেরো আমাদের পনেরো
তুমি হাত ধরো, কেসে ধরো, দুলোকে দুদিকে ধরো, ওই দিকে তোমরা দুলোকে দুদিকে মুখটা এগোই করো।
মা
হুম
আমি
প্রথমকে তো খারাপ আছে।
হুম, এবার তুমি খাও।
দেখুন বন্ধুরা আজ বর্ষা রানী কি পরিমাণে আমাদের সঙ্গে দুষ্টুমি করছে। আরও অনেক ভিডিও ছিল, আমি কেটে দিয়েছি।
এবার তুমি বাইক চলো, তুমি খা খাওয়া হয়ে গেছে তোমার ভাগে, এবার তুমি বাইক চলো। না না না, যাও।
হ্যাঁ,
খাবি তো খাবি, খা।
এবার গিফট দাও,
এবার আমি খাবো।
আমি গিফটটা দিচ্ছি।
এই দাঁড়া, আমার গামছাটা কই, হাতটা মুছবো না তুই।
এই তো
হুম,
এলে ফের কাটে কুটে আর এরা এগুলো ইহা করে দেন, গিফট ফেক করে দেন।
আমি মাকে এই গিফটটা দিব,
আমরা করে এমনি থাকছে, এটা তো কাজে লাগে।
এবার ওইটা তুই খা।
আমাকে এই গিফটটা দিব।
দাঁড়া, ওরা খাওয়াইলো, আমরা খাওয়াবি না তোরা?
তারপরে খাওয়াবে।
পরে
আর গিফটটা তোমারও তো হবে না, আর আমার তো ক্যামেরা না উঠতে পারবে।
তোমাদের তো ঠিক আছে, আমাদের তো
Thank you. এটা কি দিলে আমাকে?
এটা হুডি, হুডি ঠান্ডায়।
হুডি। ঠিক আছে, আমি পরে দেখাবো।
ঠান্ডায় বাঁচবে।
একবার আমাকে তো খাওয়াই দাও।
এটাকে মিলা,
এটা কি আছে?
দেখো কি আছে খুলে।
আমি জানি আংটি আছে।
হুম
ঠিক আছে, তোমার মাকে পড়াই দিতে হবে এবার।
ইয়া মা,
হ্যাঁ, লা পড়াই দাও।
হুম, বাহ,
কেউ সবাইকে
ইহা টিপকে আছে যে বিছানটায়।
নাতে নিয়েছ?
খুব সুন্দর।
আমি গামছাটা কোন দিকে হারাচ্ছি?
হ্যাঁ, দেবো বইয়ে দিয়েছিল।
তারপর
তারপর হাতে দেখো।
এবার আমি ফুল দেখাবো।
দাঁড়া না মা, আঠু করিস না, তুই ফুলটা খাবি, দাঁড়া।
আমি চকলেট দেখাবো।
যা করছে না।
এই দিদি খাও খাও খাও। এ বসা সরা না দিদি, খাও দাও।
এই সোজা তুই চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়।
এনে এদিকে অপু, এদিকে আয়।
এই আমাকে খাওয়াবি মনে করে।
মনে করে আমাকে খাও।
মনে করে তাকে খাওয়াও।
ও ওয়াকে খাওয়াও,
তোমাকে
একাই খাও,
ওয়াকে আগে খাওয়াও।
তোমাকে মানে
বাপ
ইয়ে বাবা,
পেট কি?
হাসিস না, হাসিস না,
এই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে
হাসিস না, হাসিস না।
হুম, ওটা নাও।
লে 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 চা।
দেওয়ার সময় তো খাওয়া তো পাইনি।
যা কলি ভালো করে দিল
থাম থাম থাম, খাবি খাবি, থাম।
লে,
গোটাই খাও, গোটাই।
গোটাটাই খাইলে আমাকে একটু দিতে দিলে লে যা পম্পি।
আমি ফুলটা খাবো।
এই ছাড় ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, দিব দিব, দাঁড়া, এখন সবাইকে দিতে হবে না, দাঁড়া।
খাই চকলেট গুলা খাওয়াই নাকি? হ্যাঁ, তোমাকে চকলেট দিব না।
গোটা ইয়া শিখা
চলে আসো আপু, তোমার আগে হুম ব্যাপার না, লাগো
শিকারে বহিন বসে।
লাগো।
আসি। খুব সুন্দর, দারুন দারুন।
দারুন দারুন।
এটা কিন্তু দারুণ দিয়েছে ঠান্ডায় বাঁচবার জন্য।
ঠান্ডা কালার করেছে।
এত কালো কেন?
কেমন হয়েছে বন্ধুরা জানাবে কমেন্ট করে।
দামটা দামটা দেখা যায় দিকে।
খারাপ হয়ে গেছে।
সাতশো টাকা দাম আছে। ঠিক আছে চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই।
চলো
না আরো দেখাবো, আরো দেখাবো, খাওয়া দাওয়াটা দেখাবো আরো।
আর খাওয়া দাওয়াটা দেখাতে হবে।
বন্ধুরা কেক কাটাকাটির পরে এরপর আমরা খেতে বসবো সবাই। এই যে আমাদের খাবার বাটা হয়ে গেছে, সবাই আমরা খাবার নিয়ে নিয়েছি। এই যে অপু বর্ষা খাচ্ছে। তো বন্ধুরা আজকের মেনু ছিল frid rice, মাংস আর লুচি আর পায়েস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।